ইসরায়েলি সেনাবাহিনী গাজার স্থল আক্রমণ শুরু করেছে। বিস্তারিত জানাচ্ছেন তুষার আহমেদ।
ইসরায়েলি সেনাবাহিনী গাজার দেইর আল বালাহে স্থল আক্রমণ শুরু করেছে। যুদ্ধ শুরু হবার পর থেকে এটি প্রথম। উত্তর থেকে পালিয়ে আসা হাজার হাজার বাস্তুচ্যুত মানুষ এখন আবার পালিয়ে যেতে বাধ্য হচ্ছে।
কোথায় যাবে তারা, কে দিবে তাদের আশ্রয়, কবে থামবে ইসরায়েলের এই বর্বরিত আক্রমণ? এই প্রশ্নগুলোর উত্তর নেই কারো জানা।
দেশ বিদেশের খবর পেতে জনতার বিডি নিউজের সাথে থাকুন।